সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বৃহস্পতিবার 24 এপ্রিল 2025, 11ই বৈশাখ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে? নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, কুয়েটের উপাচার্য ও সহ উপাচার্যের পদত্যাগ। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, ফ্যাক্টরি সুপারভাইজার থেকে কোটিপতি। এরপর জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, ট্রাম্পের সিদ্ধান্তকে জেলেনস্কির অস্বীকৃতি, উত্তাল পরিস্থিতি। নেক্সট ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, সড়ক নৈরাজ্যের নৈপথ্যে কারা? এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, কাশ্মীরি হামলা, পাকিস্তানের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ ভারতের। নেক্সট Kaler Kantho। Kaler Kantho র মেইন হেডিং, কাতারের বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। এরপর মানবজমিন। মানবজমিনের মেইন হেডিং, কুয়েটের ভিসি ও প্রো ভিসির পদত্যাগ। নেক্সট সমকাল। সমকালের মেইন হেডিং, দুই প্রকল্পে $850 মিলিয়ন দিচ্ছে বিশ্ব ব্যাংক। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। এরপর বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, দেশের ভিতরে নেতৃত্বের খোঁজে Awami League. Next RTV news. RTV নিউজের মেইন হেডিং, আচরণবিধি পর্যবেক্ষণে বিকেলে ইসির বৈঠক। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা সকলে কম বেশি অবগত, গত 2 দিন পূর্বে কাশ্মীরে এক ভয়াবহ হত্যাকাণ্ড হয়। সেই হত্যাকাণ্ডের জন্য ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী বৈদেশিক সফর স্থগিত করে জরুরি ভারতে চলে আসেন, যার ফলশ্রুতিতে ভারত এবং পাকিস্তানের ভিতরে কঠিন থেকে কঠিনতম উত্তেজনা বিরাজ করছে। সেখানে যুদ্ধের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। এটা নিয়ে ইত্তেফাকও একটা প্রতিবেদন করছে, চলে যাচ্ছি সেই প্রতিবেদনে। বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে? ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করছে ভারত। দেশটির এই হামলার নৈপথ্যে পাকিস্তানকেই দায়ী করছে। এরই মধ্যে কাশ্মীরের এই হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটি জঙ্গি সংগঠন। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠনের লস্কর ই তৈয়বার একটি শাখা। ধারণা করা হয় টিআরএফ এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার এসআই এর সমর্থন আছে। কাশ্মীরের হামলার ঘটনার পর গতকাল বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ কমিটি ক্যাবিনেট কমিটি সিকিউরিটি বা CCM বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে এই বৈঠক হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্তের পারের যোগসাযোগ তুলে ধরা হয়। তিনি বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটা সময় আক্রমণ হলো যখন সেখানে ধারাবাহিক উন্নয়ন ও প্রবৃদ্ধি হচ্ছে। এই ছিল সেখানকার সর্বশেষ খবর। তবে আমরা চাই যুদ্ধ নয়, শান্তি, সকল দেশে শান্তি বিরাজ করুক। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।